আমি অ্যাডভোকেট কামরুল হাসান নাজমুল। আমি আমার একটি স্বরচিত কবিতা আবৃত্তি করব। কবিতাটার নাম হচ্ছে এক সরিষা ভুল করিনি। কবিতাটি আমি লিখেছিলাম দুই হাজার আঠারো সালের আট সেপ্টেম্বর। আবৃত্তি করছি এক সরিষা ভুল করিনি। তোমাকে দেখেছিলাম কোনো এক রাস্তার পাশে, একাকী চুপিসারে হেঁটে যাচ্ছ কোথাও, তিক্ত ম্লানে বিষণ্ণতায় বড্ড উদাসী নয়নে। না জানি কতকাল তুমি পৃথিবীর বাহিরে, আমি কিন্তু বুঝতে এক সরিষা ভুল করিনি। তোমাকে বহুকাল ধরে কঠিন দূরত্ব সীমার উপারে গভীর মনোযোগে, ক্লান্তিহীনতায়, অবুঝ প্রশান্তিতে আমি যে তোমার পদচারণা অনুসরণ করছি প্রত্যয়, বহুদূর হতেও তোমার অনুভূতিগুলো শীতল করে রাখলেও আমি কিন্তু বুঝতে এক সরিষা ভুল করিনি। আচ্ছা বলো তো, আমি কি খুব সুখী দূরত্বের মহাবলয়ে? জানি এখনো তোমার কোনো উত্তর নেই, থাকবেই বা কেন? আমি তো ছায়া জলে ভাসা পদ্ম পাতার মতো ভেসে আছি একা। বিশ্বাস করো, আমি গভীর সমুদ্র অনুভব করি, ঢেউ অনুভব করি, কিন্তু তোমাকে বুঝতে এক সরিষা ভুল করিনি। আজ তোমার মতো করে আমি কোনো এক অজানা উদ্বিগ্নতায়, অতৃপ্ত স্বপ্নমোহনায়, রুদ্র দাবানলে একটু হাঁটু ভেঙে বসেছিলাম তোমার পদচারিত সেই রাস্তার পাশে ঠাই দাঁড়িয়ে থাকা মেহগনি তলে। আজ রাস্তাটা খুব ব্যস্ত, ফ্যাল ফ্যাল করে গর্ত চোখে মানুষ দেখছি। আচমকা আজও শত ভিড়ে তোমাকে চিনতে এক সরিষা ভুল করিনি। ধন্যবাদ সবাইকে।